ধ্যাৎ, তোর বন্ধুর মায়ের বাবা আমার বন্ধু বন্ধু চুদাইছো। তাড়াতাড়ি কর। টাকাটা যখন আনছো মসর মসর করে ভাঙছো আর খাইছো আর উড়াইছো, তোর আব্বা আইছি, তুই দেহস নাই?
আর বন্ধু
হ্যাঁ,
1000 টাকা দুটো নোট দিবা।
তোরে মাইরা আলাম, আমার টাকা দে, এই মুহূর্তে টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে। আমার ফ্যামিলির করে ধরো না, লয়ে যাও। এই লো লো, বাই করো।
কি হলো?
হ্যাঁ দাঁড়ায় রয়েছো, বলবো না
আচ্ছা, তুমি যে তোমার ফ্রেন্ডের থেকে টাকা নিলা, টাকাটা দিতাছো না কেন? হ্যাঁ, যে প্রতিদিন আয়া আজে বাজে কথা বলে, আগে তো কয়দিন ভালো ভালো কথা কইছে, অন উল্টাপাল্টা কথা বলে, টাকা দাও না কেন ওর?
মনে বলবা যে এখন হাতে টাকা নাই, হাতে টাকা আসলে দিয়ে দেবো।
প্রতিদিনই আসে,
একটা কয়া বুঝায় ভোগি যোগি একটা বুঝাইয়া দিবা।
তো তুমি টাকা দাও না কেন হেডা কও।
টাকাটা দেওয়ার ইচ্ছা নাই আমার, বুঝছো? আরে 20-25 হাজার টাকাই তো, এটা আর দিব না জীবনও। এ কয়েকদিন ঘুরতে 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 একদিন দেখবা যা চাইবই না। আর নাম্বার বন্ধ করে দিছি, দেখো না, তোমার নাম্বার দিয়ে, নাম্বার কি তুমি দিছিলা? তোমার নাম্বার পাইলো কই? দেখ কেমনে চাই রয়েছে। তোমার নাম্বার পাইছে কই?
এত
আবার যদি আসে না অসুস্থ দরবান বলবা, আমি তো এখন অসুস্থ, আপনার বন্ধুর হাতে এখন টাকা টোকা নাই, টাকা টোকা হাতে হইলে আপনার দিয়ে দেবো।
তো টাকা দিবা না কি লেগা?
টাকাটা না দেওয়াই ভালো।
কেন?
আমি হিসাব করলে অনেক টাকা পাবো, কিন্তু এটা চাই লইতে পারি না, এর লেগা মানে ধার লইছি, ধার লইয়া বুঝা নিব।
তুমি কেমন টাকা পাইবা?
আছে এটি তুমি বুঝবা না।
তুমি কয়ে দিও বাসায় যেন উল্টাপাল্টা ব্যবহার না করে।
টাকা তো আমি দিব না জীবনও। চাইতে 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 আলা পাগল হয়ে যাবো, লাস্টে একদিনকা ভুলে যাবো, আর চাইবই না।
আব্বু, এই আব্বু, টাকা দাও, কলেজ যাবো।
এত জোরে ডাকে মানুষ,
আসতে তো ডাক দিলাম, শুনলা তো আর না।
যে জোরে ডাক দিছে আমার পুলিশের তো কেঁপে উঠছে।
আর অনেক কিছুই কাপ উঠবো। তুমি যে তোমার বন্ধুর কাছ থেকে টাকা নিছো, আমি রাস্তায় বের হইতে পারি না, বের হলেই বলে তোর আব্বারে বলিস টাকাটা দিতে, তোর আব্বারে বলিস টাকাটা দিতে। কি তোমাদের জন্য কি রাস্তায় বের হইতে পারবো না?
টাকা পয়সা নাই তাইলে দিয়ে দেবো।
তা নাও কেন মানুষের থেকে টাকা? দিতে পারবা না। আমার ফ্রেন্ড সার্কেলদের সামনে আমাকে রাস্তার ভিতরে টাকা চায়, তখন তখন আমার কিরকম লাগে?
আয় বলবি একটা কিছু কয়া,
হ্যাঁ, একটা কিছু কই, প্রতিদিন তো একটা একটা বাহানা দিয়ে আসি। এখন যদি বাইরে তাহলে দেখবা গেটের সামনে মনে দাঁড়ায় রইছে।
তোর মার কথা কয়ে দিবি, তবে আম্মুর কাছে যা চাই।
আমার টাকা দাও এখন, তুমি যা মন চায় তাই কইও, দাও।
কত? 200 টাকা?
আমি কি এখন পোলা পাই নাছি? হ্যাঁ, আমি এখন কলেজে পড়ি।
কয় টাকা? 300।
2000 টাকা লাগবো, দাও।
এত টাকা?
তুমি দিবা? তো কাহিনী করতেছো কেন?
1000 টাকা দিই। হ্যাঁ
1000 কে 2000 টাকা যদি বলো যে 1 টাকা কম দিমু, ওইটাও নিমু না। বরাবর 2000 টাকা দিবা। 2000 টাকা, 1000 টাকা দুটা নোট দিবা। আসসালামু আলাইকুম।
তোমরা এরকম বাটপার কেন? হ্যাঁ, ফালতু ফ্যামিলি তোমরা একটা। তোমার সাথে রাস্তায় দেখা হইলে বিভিন্ন অজুহাত দাও, এত অজুহাত দাও কেন? তোমার বাবার যে বলতে বলছিলাম টাকার কথা, বলো আয়সা। হ্যাঁ
বলি
কি বলো? টাকাটা যখন আনছো মসর মসর করে ভাঙছো আর খাইছো আর উড়াইছো, ভীষণ ভালো লাগছে। এমন একটা ভাব ধরো, কত সুন্দর জামা, জিন্সের প্যান্ট, হাতে ঘড়ি, মোবাইল, বাবারে বাবা আংটি আবার, বাবারে বাবা চুলের ভিতরে আবার ক্লিপ লাগাইছে, মডেলিং।
বাসায় তো চিল্লাচিল্লি করে কেটে রে?
চিল্লা চিল্লি করে কে? সব চলে। হ্যাঁ, তোমাদের দুনিয়াদারি সব চলতেছে, খাওয়া দাওয়া একবারে আনন্দ ফুর্তি। আমার টাকাটা কি মনে পড়ে না দেওয়ার কথা? হ্যাঁ,
আরে বলেন
আব্বু, আব্বু, এই আব্বু, আব্বু,
টাকা মেডিকেল নিতে হবে। আমার দেখছে না, আমার দেখছে তো অভিনয় শুরু করে দিছে।
কি হইছে, মরছে নাকি?
এই ডাকেন আপনার স্বামীরে, ডাকেন।
এই শুনো না,
এমনই করে।
এই বুড়ো, এই শুনো না, তোর বাপের কেমন উড়াইতে আমার জানা আছে। পেট ব্যথা করে কেডাইছে দেখো।
ও
তোর আব্বা আইছি, তুই দেহস নাই?
আর বন্ধু,
হ্যাঁ, পেট ব্যথা। হ্যাঁ, একবারে এই যে এই সাইডটা আছে না, একবারে কাইটটা কিডনি মিডনি একবারে যা আছে কলজা গুর্দা সব নিয়ে বেচালাম।
বন্ধু
আমার টাকা দে, টাকা দে, টাকা দিতে কইছি, টাকা দে।
বন্ধু, আমার কিডনি নাই। বন্ধু একটু চা দাও,
কোনো খাতির বাতির নাই, কোনো চা হবে না। চা খাইতে আমি আসি নাই এইখানে, আমি পীড়িতের পেশাল পারতে আসি নাই।
সবাই সবাই
চা তুই খাবি, তোর 14 গোষ্ঠী খাবি, সেমাই খাবি। আমার টাকাটা দে দিতেছস না, আমার টাকাটা যে খাইছস, এই মুখটা খাইছস, টাকা দোস্তা কি লিগা?
বন্ধু, ওর আছে না একটা সমস্যা হয়েছে।
কি হয়েছে? বাচ্চা কাচ্চা হয়েছে? ডেলিভারি হইব?
না না না, একটা সমস্যা হয়েছে তো, চিকিৎসা করাইতেছে, অনেক টাকার দরকার।
তাহলে কি হইব? আমি তোরে সাপ সাপ কই, তুই যদি টাকা না দেস এক কোন এই মুহূর্তে তোর বউর আমি লয়ে যাবো, নিয়া নগদ বিয়া করব।
আচ্ছা গেলে লয়ে যাবো, যা
এই বুড়া টাকা দে,
লয়ে যাবো।
আব্বু
এটা নিয়োগ,
তুমি কি কও? হ্যাঁ তুমি বেড়াতে টাকা নাও, টাকা তোরা কি লেগা? রাস্তাঘাটে আমার অপমান করে, এখন বাসায় এসে অপমান করতেছে।
আমি অসুস্থ,
এক কাজ করেন, ও হ্যাঁ নিয়ে যান, যা আছে কিডনি মিডনি সব বিক্রি করে পরে আপনি টাকা উসুল করেন।
আমার কিডনি নাই তো
সবই আছে, কিডনি ছাড়া মানুষ বাঁচে না।
ভাবি আপনি এর একটা বিচার করবেন এক্ষণ এই মুহূর্তে।
টাকা দাও,
যদি ভাবি আমার কথা শুনেন, যদি এক সাপ সাপ আমি একটা কথা বলি, আপনার হাজব্যান্ডে বলবেন এই মুহূর্তে টাকা দিতে, আর না হইলে আমার কাছে আপনার বিয়া বসতে হবে। কোনটা করবেন আপনি? ডিসিশন আপনার ভাবি।
বন্ধু, এই টাকার লেগে না আমি গাড়িটাও বেচে ফেলাই।
জুতা করে জুতা জুতা আছে।
টাকা দাও, টাকা দাও না কেন? হ্যাঁ, মানুষের থেকে টাকাই না খাইতে মজা লাগে, দিতে মজা লাগে না? না
আচ্ছা আপু তোমার কাছে তো টাকা আছে, তুমি মানুষ থেকে কেন টাকা ধার করো বলো তো? এটা কি তোমার স্বভাব হয়ে গেছে?
তোমার আব্বুর আরো সমস্যা আছে। তোমার আব্বুর যদি আমি ফোন দেই ফোন ধরে না। আবার কি কি করে জানো, রাত্রে যদি ফোন দেয় না আস্তে করে ফোনটা বন্ধ করে ঘুমায় থাকে।
না মোবাইলে চার্জ থাকে না,
ও সেজন্যই তো বলি ফোন বাজতে থাকে বাজতে থাকে, ফোন ধরে না কেন? পাওনাদাররা ফোন দেয় সেজন্য তুমি ফোন ধরো না, না? হ্যাঁ
শুধু আমি না, বাজারে দোকানে 5টা দোকানে বাকি খেয়েছে, এক এক দোকানে না হইলেও 20,000 করে টাকা পায়। বাজারেও তো যায় না।
সে দোকান কিছুদিন আগে গেছিলাম একটা দোকানে আইসক্রিম কিনতে, বলতেছে তোমার বাপের কাছে 5000 টাকা পাই, তোমার আপারে কই আইস দেখা করতে, তুমি যাও না কেন ওই দোকানে? হ্যাঁ
আবার এর ভিতর লোক পাঠাইছে আমার কাছে, লোক পাঠায় কয় কি আরো 20,000 টাকা চাইছে। বেটা আগের টাকা দিতে পারস না, বেটা আবার টাকা চাস বেটা।
একটু বোঝায় না।
কি বুঝাই কুমু? হ্যাঁ,
কোনো বুঝাবুঝি হইব না, হয় টাকা দিবি নাহলে তোর বড় বিয়ে করবো আমি এই মুহূর্তে।
আচ্ছা ওই বিয়া বলে লয়ে যান ঘরে।
আব্বু
এই বুড়া আমার হাতে মরেই যাবো দিস মার খেয়া।
দুই দিন পরে তুমি মাইয়ারে বিয়া দিবে, এখন বলে তোমার বউরে বিয়া দিতে দিতেছো, পাগল হয়ে গেছো তুমি?
না যদি 25,000 টাকার লেগে নেয় তাহলে যাও গা,
এডি করবো বুড়া, বুড়া বুঝছস, টাকা খাইবো আর মানুষের কাছে বউ দিয়ে দিব, মাইয়া দিয়ে দিব, ঘর বাড়ি সব দিয়ে দিব।
যাও গা।
এই টাকা দে, টাকা দে।
ওই যে যাইব
টাকা দে বুড়ো, টাকা দে, টাকা দে।
যাইব তো, কাপড় কাপড় ভরে দিবে কি?
আমি জানি ভাবি জল্লাদ আছে, তোর কাছ থেকে টাকা উঠাইতে পারবো ভাবি। আমি সুন্দর সুন্দর কথা কই, তোর গায়ে লাগে না, তোর গায়ে লাগে না।
আচ্ছা তোমার সামনে আমার মারতাছে
মাইরা না, এক কাজ করেন, লোকজন নিয়ে আসেন, বাইন্দা থুয়ে দেন, বাহিরে বাইন্দা থুয়ে দেন, তারপর মান সম্মান গেলে টাকা দিন।
লোকজন লাগবো না, দোকানদারে ফোন দিলে দোকানদার আইবো হুড়মুড়াইয়া, আইয়া দইরা শেষরে পায়ে ধরে টান্না লয়ে যাবো। টাকা দে আমার, তুই আমার টাকা দে।
ওইটাই ফোন দেন, কেডা কেডা টাকা পাইবো, ভালো মানুষের মতন টাকা দিব না, হয়তো এনে তিরিং মিরিং শুরু করে দিছে, আমার লয় যাব।
না থাক। আচ্ছা
হ্যাঁ কি বুঝাই কমো, বুঝাই কমোটা কি?
তুমি একটু বোঝায় খাও না, সামনের সপ্তাহে দিয়ে দেবো না,
কে সামনের সপ্তাহে দিবি? এখন টাকা দিবি, টাকা দে।
অন্ত বড় টাকা নেই।
টাকা নাই,
না 2000 টাকা আছে লয়ে লয়ে।
আব্বু, তোমার ব্যাংকে ভর্তি টাকা, তারপরেও কেন তুমি মানুষ থেকে টাকা ধার করবে আমি বুঝলাম না।
শোনো মনিকা মা, তোমরা কি ঘরে না খেয়ে থাকো?
না আঙ্কেল,
তোমরা এই বাড়ি ভাড়া কি দাও না?
দেই, সবকিছু ঠিক আছে।
বাজার সদাই করো না?
আচ্ছা 10 তারিখে দিয়ে দেবো।
ধর তোর 10 তারিখের মায়ের বাপ বেড়া বাল ভালাইতে 10 তারিখের ডেট দেস তুই, টাকা এক্ষণ দিবি, এই মুহূর্তে দিবি। তোরা ভালো ভালো করে কইতাছি।
আচ্ছা তুই না আমার বন্ধু মানুষ,
ধর তোর বন্ধুর মায়ের বাবা, আমার বন্ধু বন্ধু চুদাইছো, তাড়াতাড়ি কর।
এত ঘনিষ্ঠ বন্ধু হইয়া।
তোর ঘনিষ্ঠর মায়ের বাপ, তোর ঘনিষ্ঠ মায়ের বাপ, টাকা দে। টাকার কাছে কোনো ঘনিষ্ঠ মনিষ্ঠ নাই, টাকা দে।
তো ঘনিষ্ঠ বন্ধুত্ব টাকাই না ঘুরে যাচ্ছিস কেন?
আচ্ছা দিয়ে দাও।
হ্যাঁ কি কয়ে দেবো?
তুমি কয়ে দাও 10 তারিখে দিয়ে দেবো।
টাকা দে।
এই কাকায় বাসায় এদিক কাকা, কাকা আজকে না টাকা দেওয়ার কথা, আপনি এক সপ্তাহ ঘুরাইতেছেন টাকা দেবেন বললে।
এলে আলুয়া হয়ে গেছে।
আপনি কত পান?
টাকা দেন। আমি 12,350 টাকা পাই।
কালকে এই লোকে আমার রাস্তায় খাড়া করে যেই অপমানগুলো করছে 12,350 টাকার জন্য, জানো তুমি? হ্যাঁ,
টাকা দেন। কতদিন ঘুরাইবেন আর? দোকানে মাল উঠাইতে পারি না।
তোর বাপে তো মরবো না, মান সম্মান সব খুয়ায় তারপর মরবো।
আমার বউ অসুস্থ,
তা আপনার বউ অসুস্থ, আমি কি করবো? খাওয়া আইন না, দোকানতে আইন তো খাইতে পারছেন পেট ভরে।
হাসপাতাল।
ওইটা আমার দেখে লাভ নাই, টাকা দেন, বাইর করেন।
নিজে তো রাস্তায় বের হয় না, আমি বের হই না, তুমি বের হও না। রাস্তায় গেলে মানুষের জন্য আমি মানুষের
রাস্তায় বেরি হয় মানুষের থেকে দাঁড় লওয়ার লিগা।
টাকা কই? টাকা পাম 10,000 টাকা দে।
এই যে ওর না, এই যে কিডনিতে সমস্যা,
আমার কিডনি সমস্যা?
কিডনিতে সমস্যা, এটা আমার দেখে লাভ নাই তো।
হ্যাঁ
তোর বউ তুই বেশ, তুই টাকা দে।
কিনবেন আপনি?
না ওই বুড়ো মাল নিয়ে না লাভ নাই, টাকা দে। ওঠ,
রাখেন না, গায়ে হাত দেন আপনি।
টাকা দে। তো টাকা কয়দিন ঘুরেছিস আমারে?
আচ্ছা দিয়ে দেবো।
তারিখ দিছিস কয়টা?
কি রে আবার কাজ দিয়ে দিমুনি? তুই আমার টাকা দে, একটা দিয়ে দাও না, একটা পরে বোঝ। আমার টাকা দে।
আচ্ছা আচ্ছা রাখেন না।
কয় তারিখ দিছিস? হ্যাঁ
আচ্ছা আমার ডান লইলি, আগে আমারটা দে।
আরে
আরে দাঁড়ান না, এমন হাউকাউ করতেছেন কেন?
কি যাবো দিব তো,
দিব তো।
দিব
টাকা দিব।
এই দেই দেই, এ কাকা আব্বা আপনার ডাকে 15,000 টাকা নিয়ে দিলেন, দেন নাই কিয়া?
তো, দিব তো।
টাকা পাবো না লুঙ্গি খুলে লই
এই ম্যাচ চাপেন, আগে টাকা লই লই।
আরে
আরে পুরো লঙ্গি নিয়ে কি হইব?
আবার সর যা দে।
আরে খারাপ না, এরকম করেন কেন?
আল্লাহ গো আল্লাহ, বাসায় মনে থাকাই যাবো না এই মানুষগুলোর লেগা।
এ কাকা আব্বা ডাক্তার সাহেব টাকা দেবেন।
বাবা রে বাবা, পাওনাদারের টাকা দাস না, আবার দামি সোফা কিনে আইতে বস।
খারান, সবার টাকা দিব, একটু দাঁড়ান।
সানগ্লাস তো লাগাই।
পাওয়ার পাওয়ার
এই যে 5 মাস ধরে যে ভাড়া দেন না, ঘর ভাড়া দেন না কিসের জন্য? আজকে রুম ছেড়ে দিবেন।
ভাড়া টাকাটা দিয়ে দিয়েন, পার্লারে যাব।
কি লাগে?
পার্লারে যাব।
এটা কি?
এটা কি আপনার জানার দরকার না? আপনার ভাড়া টাকা দেন।
এটা কি আপনার বাবার সম্পত্তি? 5 মাস ধরে ভাড়া দেন না,
আরো দাও না।
50,000 উপরে টাকা জমে গেছে,
হ্যাঁ
কয় হাজার?
লুঙ্গি খুল,
60,000 হইছে।
রাখেন না।
আর লুঙ্গি খুল, লুঙ্গি তোর তো আর লুঙ্গি লই যাবো এই জন্যই
আরে নিচে কিছু নাই, লুঙ্গি টানেন কে?
ভাই দাঁড়ান, সব টাকা দিব।
তোর শিক্ষা হইব। লুঙ্গি খোল,
অহনা টাকা বের করো না কেন?
আচ্ছা কও না, তুমি কও।
হ্যাঁ আর রাস্তা লয়ে যান।
আর লুঙ্গি
এই আয়।
আরে আমি তোমার কই যাব?
আর রাস্তা কেন, আর লুঙ্গি খুল। মায়ের
এই যে পরে লুঙ্গি খোলার আগে আমার টাকা দেন, বাড়ি ভাড়ার টাকা দেন।
এ যার প্লেট লই।
কাকা খবর কি? কালকে যে পোলা চা আনছিলেন, টাকা দিছিলেন? আমার আব্বার কাছে টাকা দিতে।
কালকে পোলা চলো বাকি লইছিস বুড়া।
আল্লাহ, এই দেই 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 দেই, ঘরের মধ্যে পোলাও খাস, গোস্ত খাস, কোরমা খাস, তোরে মাইরা হলাম, আমার টাকা দে এই মুহূর্তে, টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে, তুই আমার টাকা দে।
এ ভাই, ভাই আরে মাইরে
ভাই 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 মাইরেন না, আমার 12,350
আমারে ছাড়ো তোমরা, ছাড়ো, আমার টাকা দে।
ভাই, আরে মারমু টাকা নিয়ে আই পরে।
টাকা।
15,000 টাকা।
ভাই
শোনেন শোনেন, এই যে এই কথা শুনাল।
এই শোনেন কি,
ওরে লো বাবা, বাজার লো চলো বাবা, না ওরে বান্ধুম।
আর
আরে বানমু,
আরে খাড়ান খাড়ান
আমার
ভাই ভাই কাউ
খাড়ান, সবার টাকা দিব, দাঁড়ান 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 আপনারা।
মানুষের টাকা দিতে পারস না, আবার
আচ্ছা তো,
খাওয়া মাও করে কি এ বুড়া মরে গেলে টাকা পাইবেন কই কোন তো?
মাইয়ের আইফোন কিনে দেস।
আচ্ছা তো
টাকা পায়।
এই আইফোন দাও, আমাদের রুম ভাড়া উঠে যাবো।
না না
আরে আমার মাইয়া, এই
ওরে ধর, এদিকে আয়।
আরে মাইয়া,
এই দাঁড়াও,
দাঁড়া,
ওর মাইরে দাও।
এই এই দাঁড়াও, আরে দাঁড়ান না,
এই আইফোন দাও।
এই তোমরা
আর এই মাসে আমাদের রুম খালি করে দিবেন।
আয়, এই কি তোর মেয়ে? আমি 10,000 কম তোর মেয়ের লই যাবো।
আরে কি
এই
আর বউটা আমি লই যাবো, এই 15,000 টাকা দিবি।
আরে দাঁড়ান, টাকা দিতেছেন আপনারা?
আর টাকা লাগবে
এই
আর টাকা দিব কেন?
না আমার টাকা।
ছাড়েন।
টাকা দিব
এ লইবেন আর বুড়া লইবেন, যার কাছে টাকা পাবেন হ্যাঁ লইবেন।
আরে দেখি ওই তো ড্যামেজ হয়ে গেছে।
আচ্ছা মাইয়ার না নিয়ে এটা লয়ে যান।
না,
এই বুড়া টাকা দে, টাকা দে বুড়া, বাইর কর টাকা, বাইর কর।
আরে
এটা নিয়ে কি করবে?
তো শিক্ষা হয় না।
এটা তো প্রতিবন্ধী, বাসায় কাজও করতে পারবে না, যে বাসায় কাজের বুয়া হিসেবে রাখবে।
এই চুপ করেন,
যেই জল্লাদ,
কিডনি বলে ড্যামেজ দুইটা।
সামনে যান, পিছে যান।
হ্যাঁ মাথা কোনো টেনশনই নাই কা।
টাকা দাও।
এর কলাম অনেক জিত চেতলে কলাম।
যেই জল্লাদ এইটা নিয়ে পোষাইব না, তোর মাই আমি লই যাই।
এই
আরে কি করেন?
টাকা পাবেন, টাকা দিব, আমার শুরু করছেন কেন? হ্যাঁ এই আছেন,
টাকা বের কর। এ ভাই ছাড়েন ছাড়েন ছাড়েন, দে টাকা বের কর।
15,000 ভাই।
টাকা মামু, টাকা দে, যা টাকা বের কর, যা।
এই টাকা বের করো।
শোনো শোনো, তুমি বহ।
তুই এখনো শুনে শুনে লাগাইছিস বুড়া?
আচ্ছা তুমি বহ, তুমি বহ।
টাকা বের কর,
আচ্ছা তুমি বহ না।
টাকা বের কর, দোকানে লয়ে যাস, আবার দোকান থেকে বাকি আনোস।
ভাবি, এই ভাবি আমার কথা শুনেন, ওই দিন কি করছে জানেন? বাজারে যে সিনেমা হলটা আছে না, সেই সিনেমা হলে যায় সিনেমা দেখে, তাও কি লগে একটা সেরি মানুষ আছিল।
ভাই
ও ওই যে সখী তুমি কার ওই ছবিটা, অনেক ভালো সিনেমা।
আপনি কত পাইবেন?
25,000 টাকা পামু, 25,000।
25,000 ভাই, 25 ভাই।
একটা কাজ করো, আমরা সবাই যেহেতু টাকা পাই, ওরা বাজারে লিয়ে চলো, বাজারে বাইন্দা রাখুন, এরপরে হেরা টাকা দেয় সাইরা আনবো, যে যত টাকা পাই।
এই ধর আরে আয় টাকা
স্যার বুড়া
আগে ফ্যামিলির কেড়ে ধরো না, লয়ে যাও।
আয় করলো।
এই লো লো, বাই করো, ধরো ধরো, বাই করো, বাই করো, ধরো ধরো ধরো, লয়ে চলো।
টাকা বাইর করার এখনো সময় আছে।
এই ভাবি শুনে যান, আপনাদের বইলা দেই, টাকা নিয়া আপনার হাজবেন্ডের ছাড়াই লইবেন, এর আগে যাবেন না, টাকা ছাড়া যাবেন আনতে পারবেন না। এই চলো।
ঠিক আছে, অ্যাকাউন্টে।